আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা আর এইচএসসি পরীক্ষা তথ্য যোগাযোগ পদ্ধতি আইসিটি বিষয়ে তৃতীয় অর্থাৎ দ্বিতীয় অংশ অর্থাৎ ডিজিটাল ডিভাইস বা লজিক গেট নিয়ে তোমরা অনেকে চিন্তিত। কেন চিন্তিত? আমাদের চ্যানেলে অলরেডি লজিক গেটের বেসিকের উপর সবগুলো ক্লাস দেওয়া হয়েছে, যেখানে আমাদের এ টু জেড আলোচনা করা হয়েছে লজিক গেট সম্পর্কে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে তোমরা তো ওই ক্লাসগুলো করার পরও তোমরা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারছো না, কারণ তোমরা কনফিউজ হয়ে যাচ্ছ যে কোথায় কোন নিয়মটা প্রয়োগ করবা। তাই আমরা এখন থেকে সৃজনশীল প্রশ্নগুলো সলভ ক্লাস দেবো আর কি। তা আমরা আজকে এখন দিচ্ছি তোমাদের জন্য যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন ছিল, সেটা সলভ ক্লাস। যশোর বোর্ড দুই হাজার চব্বিশে আমরা দেখতে পাচ্ছি দৃশ্যকল্প একে একটি সমীকরণ দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুই একটি লজিক সার্কিটের চিত্র দেওয়া আছে। আমাদের এখান থেকে প্রশ্নটা করেছে গ নাম্বারে দৃশ্যকল্প একের সমীকরণটি সরলীকরণ করতে বলছে, সরলীকরণ মান বের করো। অর্থাৎ দৃশ্যকল্প একের যে সমীকরণটা আছে সেটা কি করতে হবে, আমাদেরকে সরলীকরণ করতে হবে। আর সরলীকরণ করতে গেলে কোন সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যে সূত্রাবলীগুলো আছে ওর উপপাদ্য অনুসারে, অর্থাৎ মৌলিক উপপাদ্য, দ্বৈত পরিপূরক উপপাদ্য, বিভাজন উপপাদ্য, ডি মর্গান উপপাদ্য, এগুলো ব্যবহার করে আমাদের কি করতে হবে, সরলীকরণ করতে হবে। তাহলে আমরা শুরু করা যাক প্রথমে গ নাম্বার প্রশ্নটা উত্তর, তারপরে আমরা হচ্ছে ঘ নাম্বারটি আলোচনা করব। এখানে গ নাম্বার হচ্ছে দৃশ্যকল্প একের সমীকরণকে আমাদের সরলীকরণ, সমীকরণ হচ্ছে এটি ছিল আমাদের। এই সমীকরণের সরলীকরণ করতে গেলে দেখতে পাচ্ছি এইটার সাথে সাথে এইটার কিছু একটা জিনিস কমন যাচ্ছে। কি কমন যাচ্ছে দেখুন তো, পি আর আর কমন যাচ্ছে। পি আর আর যদি আমরা কমন নিই তাহলে এখানে কি থাকে, কিউ থাকে, প্লাস এখানে থাকতেছে কিউ বার থাকতেছে। সেম ভাবে পয়েন্টটার মধ্যে দেখতে পাচ্ছি দুইটার মধ্যে পি বার রয়েছে এবং আর রয়েছে, এখানে পি বার আর কমন যাচ্ছে, তাহলে কি থাকতেছে এখানে একটাতে কিউ প্লাস আর ওটাতে কিউ বার। আমরা ডি মর্গানের সূত্র ইয়া এখানে হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার আমরা মৌলিক উপপাদ্য জানি A plus A bar equal one হয়, A into A bar equal zero হয়। দেখতে পাচ্ছি এখানে কিউ প্লাস কিউ বার মানে আমাদের এই মৌলিক উপপাদ্যের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ কিউ প্লাস কিউ বার মানে আমরা কি লিখতে পারি এখানে ওয়ান লিখতে পারি। সেম ভাবে পয়েন্টটার ক্ষেত্রেও আমরা কি করতে পারি, কিউ প্লাস কিউ বার মানে ওয়ান। ওয়ান দিয়ে যদি পি আর কে গুণ করি তাহলে আমাদের কি হচ্ছে পি আর ই হবে। ওয়ান দিয়ে যদি P bar P bar into R কে গুণ করি সেক্ষেত্রে আমাদের পি বার ইন্টু আর ই হবে। এরপর আমাদের এই দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুনরায় আর কমন যাচ্ছে, তাহলে আমাদের কি থাকে এখানে পি, এখানে থাকতেছে আমাদের পি বার। সেম ভাবে আগের সূত্র মতো আমরা প্রয়োগ করলে এখানে আর ইন্টু ওয়ান আসতেছে, অর্থাৎ টোটালি আমাদের ওয়ান দিয়ে গুণ করলে আর আসে। অর্থাৎ আমরা দেখলাম দৃশ্যকল্প একে যে সমীকরণটি আছে সেই সমীকরণটি সরলীকরণের মান আমাদের আসলো শেষে আর। ওকে, এবার আমরা চলে যাবো হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের উত্তরে। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নটি। ঘ নাম্বার প্রশ্ন আমাদের বলছে দৃশ্যকল্প দুইয়ের আউটপুট গেটকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। অর্থাৎ দৃশ্যকল্প দুয়ে যে লজিক সার্কিটটা দেওয়া আছে, এই সার্কিট থেকে আমাদের যে পি এর একটা সমীকরণ বের হবে, সেই সমীকরণটি কোনো না কোনো একটি লজিক গেটকে নির্দেশ করবে। আর সেই লজিক গেটকে কি করতে হবে? ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। ন্যান্ড হচ্ছে আমাদের সার্বজনীন গেট, এই গেটের সকল গেটকে বাস্তবায়ন করা যায়। সেরকম আমাদের যে লজিক গেটে বের হবে সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। তাহলে এটা উত্তর করতে গেলে আমরা ফার্স্টের দৃশ্যকল্প দুইয়ের চিত্রটা হুবহু অঙ্কন করে নেব, তারপর সেখান থেকে পি এর সমীকরণ বের করব। আমরা এটা অঙ্কন করার পর দেখলাম এর সাথে প্রথমে not get যুক্ত হয়েছে এক্স এর সাথে, যার ফলাফল আসতেছে এক্স বার। সেম ভাবে ওয়াই এর সাথে আমাদের not get যুক্ত হলে আমাদের কি আসতেছে? ওয়াই বার আসতেছে। এখানে প্রথমটা এক্স এর সাথে থেকে একটা ওয়াই থেকে এন্ড গেট দিয়ে যুক্ত হয়েছে, অর্থাৎ আউটপুট হবে এক্স ইন্টু ওয়াই। সেম ভাবে পরবর্তী গেটটা দেখতে পাচ্ছি এখানে এক্স বার থেকে নিচে ওয়াই বার থেকে নিচে, দুইটাকে এন্ড গেট দিয়ে যুক্ত। এন্ড গেট মানে ইনটু হবে, অর্থাৎ X bar into Y bar. এরপর আমাদের পির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই পি ক্ষেত্রে যদি আমরা হুবহু চিত্রটা অঙ্কন করতে যাই তাহলে এখানে আমাদের একটা অর গেট দ্বারা যুক্ত হচ্ছে। এই অর গেট মানে সবসময় কিসে কাজ করে? প্লাসে কাজ করে, অর্থাৎ এই অংশের সাথে আমাদের এই অংশটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। অর্থাৎ পি সমীকরণ আমরা বলতে পারি X into Y plus X bar into Y bar, যেটা আমাদের এক্স নর গেটকে আমাদের হচ্ছে কি মেনশন করে, অর্থাৎ এই এক্সক্লুসিভ ওয়াই উপরেরটা আমাদের হোল বার থাকবে, অর্থাৎ এক্স নর গেট। এখন আমাদের কাজ হচ্ছে এই এক্স নর গেটে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। এখানে পি সমীকরণ আমরা যেটা পেয়েছি সেটাকে যদি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে যাই, অর্থাৎ এক্স নর গেট দিয়ে বাস্তবায়ন করতে যাই, তাহলে কোনো প্রকার প্লাস চিহ্ন রাখা যাবে না, কারণ ন্যান্ড গেট সবসময় ইনটুতে কনভার্ট করে। তাই আমাদের এই প্লাসকে তুলতে গেলে আমাদের ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে, উপরে বার নিতে হবে, কিন্তু একটি বার নেওয়া যায় না, তাই আমরা দ্বৈত পরিপূরক উপপাদ্য অনুযায়ী দুইটি বার নিয়ে নেব। নেওয়ার পর এখন ডি মর্গানের সূত্র প্রয়োগ করব, প্লাসের জায়গায় ইনটু দিব, তখন দুইটি বারের মধ্যে দ্বিতীয় বারটা আমাদের কি হবে? ভেঙে অর্ধেক অর্ধেক হয়ে যাবে ওই ইন্টু ওখান থেকে, আর একটি বার আমাদের উপরে থেকে যাবে। এখন এইটা দেখে দেখে আমরা কি করব? ন্যান্ড গেট দিয়ে সেই সমীকরণটাকে বাস্তবায়ন করব। তাহলে আমাদের এখানে কি কি আছে চলক? এক্স ওয়াই, এক্স নিলাম ওয়াই নিলাম। এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল বার, এক্স বার আছে, ওয়াই বার আছে, তাই আমরা এক্স এর সাথে ডাবল সংযোগ দিয়ে ন্যান্ড গেট নিলে এক্স বার, ডাবল সংযোগ দিয়ে ন্যান্ড গেট নিলে ওয়াই বার হচ্ছে। এরপর প্রথমে এক্স ওয়াই, একটা এক্স থেকে একটা ওয়াই থেকে নিব, দুটাকে ন্যান্ড গেট দিয়ে যুক্ত করবো, তাহলে আমাদের আউটপুট চলে আসবে এক্স ইন্টু ওয়াই উপরে একটা বার, অর্থাৎ আমাদের প্রথম অংশটা কমপ্লিট। দ্বিতীয় যে যেটা আছে এক্স বারের সাথে ওয়াই বার ইন্টু, তাই একটা এক্স বার থেকে নেবো একটা ওয়াই বার থেকে নেবো, দুইটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো, তাহলে আমাদের কি হবে? X bar into Y bar উপরে আরেকটা বার, অর্থাৎ এই অংশ কমপ্লিট, এই অংশ কমপ্লিট। এখন এই দুইটাকে একত্রে কি করব আমরা? ন্যান্ড গেট দিয়ে যুক্ত করবো। দুইটাকে যদি একত্রে ন্যান্ড গেট দিয়ে যুক্ত করি তাহলে আমাদের এই পাশে অংশ আছে আমাদের কি, এখানে এক্স ওয়াই, এক্স ওয়াই উপর বার, তার সাথে ইন্টু হবে নিচে অংশটা X bar into Y bar, তার উপর একটা বার, are not থাকার জন্য সবার উপরে আর একটি বার হচ্ছে। অর্থাৎ এই ছিল আমাদের কাঙ্ক্ষিত হচ্ছে সমীকরণটি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, যেটা আমাদের বাস্তবায়ন করতে এক দুই তিন চার পাঁচটি ন্যান্ড গেটের প্রয়োজন হয়েছে। ওকে, তোমরা আজকে শিখলে হচ্ছে এখানে হচ্ছে কি কিভাবে হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সিউসি প্রশ্ন সলভ করতে হয়। ধন্যবাদ।